এগুলো মনে করেন পশমের কোয়ালিটি অনেক ভালো, পাঁচ কেজি ওয়েট ভাই।
এই দেখেন,
এটা রেট জানেন কত?
আচ্ছা আচ্ছা, কত ভাই?
প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা মালেরই ক্যাটালগ থাকবে।
ওয়াও, দেখেন চমৎকার তো ভাই এটা।
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স, স্ক্রিনশটে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনি এই কম্বলগুলো নিতে পারবেন।
জি,
আট কিলো ওজনের কম্বল, একবারে ইউনিক কালেকশন ভাই। দেখেন মোটা আর মোটা, দেখেন কত মোটা, হেভি মোটা ভাই, ফ্যামিলি সাইজ কম্বল ভাই, বুঝছেন, অনেক বড় প্যাকেজ।
হেভি পুরো বিশাল সাইজ। হ্যাঁ, একটা কম্বল পাবেন, একটা বেডশিট পাবেন, দুইটা বালিশ কভার পাবেন।
মোটা কম্বল ইউজ করতে চায় তারা এই কম্বলগুলো ইউজ করতে পারবো ভাই।
জি,
পশমের কোয়ালিটি খুব ভালো। সাড়ে পাঁচ কিলো ওয়েটের কম্বল দিচ্ছি মাত্র একশো ষাট টাকা থেকে কম্বলের কালেকশন শুরু, মাত্র একশো ষাট টাকা থেকে শুরু ভাই।
একশো ষাট টাকা থেকে
একেবারে ফ্যামিলি সাইজের ডাবল পাটের কম্বল ভাই, একবারে কিং সাইজ।
কিং সাইজ একদম। হ্যাঁ,
ওই যে ওইটা কোরিয়ান ভাই, দেখেন ওই যে আপনার লেখা আছে দেখছেন, made in Korean.
এই যে লেখা আছে king soft made in Korean, ঠিক আছে স্যার?
আমার কাছে কোনো ছয় নয়ের কোনো কথা নাই ভাই, আমরা একুরেট যেভাবে পাইকারদের বলে দিচ্ছি এইভাবে মনে করেন যারা খুচরা নেবেন তাদেরও একুরেট পাবেন। শীত এটার কাছে আইতে পারবো না ভাই, বুঝছেন, একবারে বরফের দেশে যেতে পারবেন, এটা কোনো সমস্যা নাই।
মানে এটা দিয়ে বড় দেশে যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
ফুল তাজা ফুলের মতন লাগতেছে ভাই, বুঝছেন, খুব ইউনিক কালেকশন ভাই, মেড ইন কোরিয়া দেখেন।
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে। স্ক্রিনে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল পার্টের প্রিমিয়াম কোয়ালিটি আপনার ডায়মন্ড কিং ভাই, ডায়মন্ড কিং, এটা মেড কোরিয়া, এই যে দেখেন মেড ইন, হ্যাঁ একশো টাকা যোগ করলে এটা আপনি খুচরা নিতে পারবেন যে কোনো জেলায়,
ডাবল পার্টের, ওরে ভাই ডায়মন্ড কিং, এটা কোরিয়ান নাকি ভাই? এই যে মেড বাই কোরিয়া, দেখেন আটশো টাকা, সারা বাংলাদেশে চাইলে হোম ডেলিভারি দিতে পারবে
হোম ডেলিভারি, হোম ডেলিভারি বাসায় দিয়ে আসবে ভাই। এই যে দেখেন অনেক আপুদের এই সব ধরনের কালার পছন্দ, যারা আপনার দেখা দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে।
ভাই। এটা তো আপুদের ক্রাশ। এই দেখেন,
ভালো মানের কম্বল আছে আমার কাছে, এই যে দেখেন এটা আপনার Dolphin brand, original Korean brand, একবারে খোদাই করা লেখা থাকবে।
ওয়াও, সুন্দর একটা কম্বল। wow,
দেখেন এই যে খোদাই করা, প্রত্যেকটা মাল এইভাবে খোদাই থাকবে।
কোথায় করে?
হ্যাঁ দেখেন ডাবল পার্টের ধামাকা অফারে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাত ফিট বাই আট ফিট ভাই, এগুলো দেখা দেখা ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা এই কালারগুলো নিতে পারবে।
এই দেখেন এখানে। তো বেশ, এই মুহূর্তে আছি শ্যামল কম্বল কালেকশনে, আমাদের সাথে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই, লোকেশনটা বলে দেন।
ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলা শ্যামল কম্বল কালেকশন, দোকান নং পঁয়ত্রিশ।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। যারা মনে করেন এই শীতের মৌসুমে ত্রাণ দিবে, ঠিক আছে, এগুলা ভাই আপনার পঞ্চাশ হাজার মাল স্টক করছি আমরা, দেখেন এগুলো আমাদের কাছ থেকে নিতে হইলে আপনার হোলসেল প্রাইজে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, আচ্ছা আচ্ছা, এর দাম হচ্ছে মাত্র
মাত্র মাত্র একশো ষাট টাকা দিচ্ছি আমরা, মাত্র একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা।
এটার ভিতরে কালার আছে, অগণিত কালার আছে, যেগুলো কালার গোডাউনও কালার আছে ভাই, এগুলো আমরা জাস্ট স্যাম্পল রাখছি, মানে যার যতটুকু লাগে সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে পারবে এটা, ঠিক আছে, সর্বনিম্ন পঞ্চাশ পিস।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা সেকেন্ড প্রাইসটা দিচ্ছি, আপনার দুইটা কোয়ালিটি আছে, একটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আরেকটা হলো আপনার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, জি
যারা একটু বড় মানে বড় নিতে চায় তারা পাঁচশো পঞ্চাশ টাকাটা নিবে, যারা একটু ছোট নিতে চায় তারা পাঁচশো টাকাটা নিবে।
জি,
এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে, একটু বড় আর ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফ্যামিলি সাইজ, যারা একটু ভালো মানের ত্রাণ দিতে চায় তারা এই কম্বলটা নিতে পারবে। যারা আর একটু ভালো মানের দিতে চায়, ঠিক আছে, যারা নিজেরা ইউজ করতে পারবে, এটা প্রত্যেকটা মালে এমবস করা থাকবে।
জি, এই দেখেন, এই কম্বলটার দাম দিচ্ছেন কত করে ভাই?
দেখেন ভিডিওটা, এটা আপনার আটশো টাকা, আটশো টাকা আপনার খোদাই করা থাকবে, দেখেন এমবস এটা, ঠিক আছে, প্রত্যেকটা মালই খোদাই করা থাকবে।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা, এমবোস একদম খোদাই করে থাকবে, এই দেখেন, ঠিক আছে।
জি, এটা দিচ্ছি আটশো টাকা। আরেকটা মাল দিচ্ছি আমরা, যারা একটু ভালো মানের কম্বল গিফট করতে চান তারা এই কম্বলগুলো গিফট করতে পারেন, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রাইট, এটার দাম দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা ফ্যামিলি সাইজ কম্বল মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ফ্যামিলি সাইজ কম্বল মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা কম্বল আছে, এই কম্বলটা যার যেটা,
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে তারপর এই স্ক্রিনে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেই নাম্বার সেন্ড করে বলবেন যে ভাই এই প্রাইসে এই আমার এত পিস লাগবে, ফ্যামিলি সাইজ কম্বল।
ঠিক আছে, যাদের ঘরে বাবু আছে বাবুরা এই কম্বলটা পছন্দ করবে, ঠিক আছে।
জি, কোথায় করে লেখা দেখবে, ঠিক আছে, লিটল স্টার, এই দেখেন লেখা আছে,
প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে, দেখেন খোদাই করা থাকবে প্রত্যেকটা মালই, লিটল স্টার। যারা বাবু আছে, অনেক আপুরা আছে এই ধরনের কালার পছন্দ করে, তারা নিতে পারবে এগুলা।
এই যে এমবোস করা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দাম হয়েছে মাত্র
এই মাত্র এগারোশো টাকা দিচ্ছি ফ্যামিলি সাইজ কম্বল ভাই, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায় ফ্যামিলি সাইজ কম্বল। কালার আছে তাই না?
কালার আছে অগণিত কালার ভাই, যে এগুলো সবই কালার ভাই, এগুলো দেখা দেখা ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা এই কালারগুলো নিতে পারবে, ঠিক আছে।
এই দেখেন এখানে। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটা ফ্যামিলি সাইজ কম্বল, ঠিক আছে। এটা দিচ্ছি হলো আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, ও বিশাল সাইজের কম্বল। হ্যাঁ, এই দেখেন
জি জি, বিশাল সাইজের কম্বল ভাই, ফ্যামিলি সাইজের কম্বল মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা হোলসেল প্রাইজে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভাই এটা ওটা কতটুকু?
এটা ওয়েট হবে দেড় কিলো ভাই, দেড় কিলো।
দেড় কিলো।
আপনার এগুলো সর্বনিম্ন পঞ্চাশ টাকা আপনার বেশি দিলে এগুলো আপনার খুচরা নিতে পারবে, যারা খুচরা নিতে চায় সর্বনিম্ন পঞ্চাশ টাকা বেশি দিলেই নিতে পারবে খুচরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা আরেকটা কালেকশন দিচ্ছি, একবারে ফ্যামিলি সাইজের সাত ফিট বাই আট ফিট, একবারে ফ্যামিলি সাইজ কম্বল ভাই, একবারে ফ্যামিলি সাইজ।
ফিট দেখেন, ওয়াও, অনেক বড় দেখেন,
দেখেন অনেক বড়, দোকান থেকে বের হয়ে যেতে হইতাছে আমাদের,
চমৎকার একদম এমবোস করা এবং তার ফুল এবি আছে, ডিজাইনটা দেখছেন আনকমন ডিজাইন।
এমবোস করা।
হ্যাঁ,
জি, একবারে আনকমন ডিজাইন ভাই। এটা এটা দিচ্ছি আমরা পাইকারি হোলসেল ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ধামাকা অফারে দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা এটা দাম দিচ্ছে কত করে ভাই? ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো আপনার দুই হাজার টাকার কালেকশন ভাই, আমরা ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আপনারা ইম্পোর্টার এই জন্য
ইম্পোর্টার ভাই, আমরা মিনিমাম পঞ্চাশ হাজার পিস মাল আমাদের ই আছে, ইম্পোর্ট করা আছে, স্টক করা আছে, চাইলে দেখা দেখা নিতে পারবেন।
স্টকে আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলো আমাদের, এগুলো আমাদের সেল হইছে, হ্যাঁ, এগুলো আপনার পাইকারি যাবে, এটা যাবে আপনার চিটাগাং যাবে, এগুলো এগুলো সব চিটাগাং যাবে, কাস্টমার নিচে এগুলো যাবে রাজশাহী, এই যে এগুলো রাজশাহী যাবে।
এই দেখেন, আচ্ছা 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 আচ্ছা,
কিছুক্ষণ পরে আমরা সুন্দরবন কুরিয়ারে এটা আপনার ই করে পাঠিয়ে দিব।
এভাবে প্যাকেট করে একদম পাঠাই দেন একদম।
হ্যাঁ, এইভাবে এইভাবে। এগুলো ফ্যামিলি সাইজ, যারা একটু ভারী কম্বল নিতে চায়, যে ওটার থেকে একটু ভারী নিবে, তারা এই কম্বলটা নিতে পারে।
জি, আচ্ছা আচ্ছা,
এটার ওজন হবে দুই কিলো, দুই কিলো।
দুই কিলো। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজ কম্বল, ফ্যামিলি সাইজ কম্বল।
দুই হাজার পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন অনেক বড়, অনেক বড় ভাই, এই যে দেখেন ফ্যামিলি সাইজ কম্বল, সাত ফিট বাই আট ফিট বাই চার হাত পাঁচ হাত, এগুলা চার হাত পাঁচ হাত, একবারে খাটের থেকে বড় সাইজ ভাই, খাটের থেকে, খাটের থেকে বড় সাইজ।
এমন এমবোস করা দেখেছেন, বিশাল বড় সাইজের কম্বল দেখেন, একদম কিং সাইজ না, কিং সাইজ, চার হাত পাঁচ হাত। ফুলগুলো এখানে এমবোস একদম ফুটে আছে, ঠিক আছে, খাটাতে বড় সাইজ। আচ্ছা আচ্ছা, এটার সাথে ভাই পঞ্চাশ টাকা যোগ করে নিতে পারবে
পঞ্চাশ টাকা যোগ করলে নিতে হবে, নিতে পারবে। এই যে এরকম প্যাকেট হবে, এই যে দেখেন এরকম প্যাকেট, এরকম প্যাকেট করা হবে, প্রত্যেকটা মালে এরকম প্যাকেট করা পাবেন, ঠিক আছে।
এইভাবে অনলাইন দেখেন প্যাকেট করা আছে। আচ্ছা, আপনি যখন হাতে পাবেন তখন এভাবে প্যাকেট করা থাকবে তাই না?
জি জি জি, এরকম প্যাকেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন শুরু হবে প্যাকেট কম্বল, হ্যাঁ, ভালো মানের প্যাকেট কম্বল, ঠিক আছে।
প্যাকেট কম্বল। আচ্ছা আচ্ছা,
এই কম্বলটা আপনার অরিজিনাল কোরিয়ান ডলফিন ব্র্যান্ড, এটা খুব পরিচিত একটা ব্র্যান্ড, অনেকেই চিনে এই ব্র্যান্ডটাকে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
অনেকেই এই কম্বলটা ব্যবহার করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, কম্বল ব্যবহার করতে চান তারা আমার দোকানে অবশ্যই আসবেন, ঠিক আছে।
এই দেখেন,
ভালো মানের কম্বল আছে আমার কাছে, এই যে দেখেন এটা আপনার Dolphin brand, original Korean brand, ঠিক আছে, Original Korean brand.
সুন্দর একটা কম্বল, original Korean brand. আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশ। এটা ওয়েট হবে কতটুকু ভাই?
ওইটা আড়াই কিলো ওইটা হবে।
আড়াই কিলো ওয়েট, ফ্যামিলি সাইজ, দাম হয়েছে মাত্র
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছাব্বিশশো টাকা ভাই, মাত্র ছাব্বিশশো টাকা Wholesale price.
ছাব্বিশশো টাকা, হোলসেল প্রাইস।
একশো টাকা বেশি দিলে এটা আপনি খুচরা নিতে পারবেন যে কোনো জেলায়। সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, ঠিক আছে, ডেলিভারি চার্জটা সহ আর কি।
আচ্ছা আচ্ছা, কম্বল হাতে পেয়ে টাকা দিবেন আর কি,
কম্বল হাতে পেয়ে টাকা দিবেন। এই যে একটা কম্বল আছে, এটাও ডলফিন ব্র্যান্ড, ঠিক আছে, এটাও ডলফিনের, এটাও কোরিয়ান, ঠিক আছে, খুব ভালো মানের ব্র্যান্ড।
ডলফিন ব্র্যান্ড। আচ্ছা জি,
এটা আপনার খুব পরিচিত একটা ব্র্যান্ড, অনেকে এই কম্বলগুলো আপনার নিয়ে ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করে, যে কারণে আজকে ডলফিনের দুইটা ব্র্যান্ডই আমি দেখাইলাম পরপর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়া
এই যে একটা কালেকশন দেখেন, একবারে খোদাই করা লেখা থাকবে, দেখেন এই যে খোদাই করা, প্রত্যেকটা মাল এইভাবে খোদাই থাকবে।
কোথায় করা।
হ্যাঁ দেখেন ডাবল পার্টের, এটা আপনি দিচ্ছি আমরা তিন কিলো ওয়েট আছে, এটা আমরা তিন হাজার টাকা দিচ্ছি, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিন কিলো ওয়েট তিন হাজার টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
যারা খুচরা নেবে একশো টাকা অ্যাড করলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
শুধু স্ক্রিনশট দেবেন, আপনার যাটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি স্ক্রিনশট দিবেন ভাই।
তো এবার কি কাজ দেখতেছি ভাই?
এই আরেকটা কালেকশন আছে আমার কাছে কুরিয়ার, হ্যাঁ কুরিয়ার বেস্ট কালেকশন, একবারে কোলোডি মাল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনি কোরিয়ান, কোরিয়ান একবারে কোরিয়ান কালেকশন, কোলোডি মাল।
আচ্ছা, কোরিয়ান একদম। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, অনেক আপুদের এই সব ধরনের কালার পছন্দ, যারা আপনার দেখা দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
ভাই, এটা তো আপুদের ক্রাশ কালার, হ্যাঁ পিঙ্ক কালার দেখেন।
আপুদের ক্রাশ কালার ভাই, পিঙ্ক কালার, ঠিক আছে, খুব সুন্দর কালার ভাই। এটা আপনি দেখলে যে কোনো আপু মনে করেন খুশি হয়ে যাবো, এই কম্বল নিতেই চাইবো, ঠিক আছে, তার আরো খুশি, আরো খুশি ভাই, ঠিক আছে।
আর যাদের ঘরে বাচ্চা আছে তারা তো আরো আরো খুশি। ভাই এটা ওয়েট হবে কতটুকু ভাই?
এটা ভাই তিন কিলো ওয়েট আছে ভাই, দাম দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা এগুলা হোলসেল প্রাইস,
তিন কিলো। দাম দিচ্ছেন কত করে ভাই? মাত্র বত্রিশশো টাকা পাইকারি বেচ, একশো টাকা যোগ করলে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি।
Home delivery. এগুলো আপনার পশমের কোয়ালিটি খুব ভালো, হ্যাঁ ডাবল পার্টের, এই যে দেখেন ডাবল পার্ট, একবারে সফট বডি ভাই, দেখেন এই যে আপনার একবারে দেখেন সফট, একবারে সফট।
আচ্ছা আচ্ছা, ডাবল পার্টের একদম কোরিয়ান একদম। আচ্ছা আচ্ছা, এই যে
যারা একটু সফট কম্বল ব্যবহার করতে চান, অল্প তেলে করকরা ভাজা, তাদের জন্য এটা, ঠিক আছে।
এইটা সবাই একটু স্ক্রিনশট দেন, ডাবল পার্ট কিন্তু দেখেন, এই দেখেন
এই যে দেখেন ডাবল পার্ট, এই যে ডাবল পার্টের, ঠিক আছে। এই যে দেখেন দুনো পার্টই আপনার সেম, এক পার্টে থ্রি ডি আর এক পার্টে এমবস, ঠিক আছে, দুনো পার্টই সেম।
অ্যাম্বুশ।
আরেকটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা ব্র্যান্ড আছে আমার কাছে সোলারন, হ্যাঁ এটাও খুব পরিচিত একটা ব্র্যান্ড, সোলারন ব্র্যান্ড, made in Korea, হ্যাঁ এটাও কোরিয়ান।
আচ্ছা সোলার জি, মেড ইন কোরিয়া। আচ্ছা
যারা পরিচিত এই যে সব ব্র্যান্ডগুলো পরিচিত, এই ব্র্যান্ডগুলো আমি দেখাচ্ছি। দেখেন কালেকশন দেখেন, ডাবল পার্টের ভাই,
এই ওরে ভাই রে ভাই, এই ফুলটা ফুটে আছে ভাই,
ফুল তাজা ফুলের মতন লাগতেছে ভাই, বুঝছেন, খুব ইউনিক কালেকশন ভাই, প্রিমিয়াম।
দেখেন এটা অ্যাম্বুশ করা একদম।
হ্যাঁ এমবোস করা থাকবে প্রত্যেকটা মালে, এইভাবে এমবোস করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
আর ডাবল পার্টের এই যে দেখেন, এই যে লোগো দেওয়া আছে মেড কোরিয়া, হ্যাঁ এই যে মেড ইন কোরিয়া দেখেন,
আচ্ছা আচ্ছা, মেড ইন কোরিয়া। ভিউয়ার্স এই যে দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে, এবং আপনি স্ক্রিনশট আমরা ধরছি, আপনি স্ক্রিনশট দেন, ঠিক আছে।
এই যে যে
এটা ভাই ওয়েট কতটুকু হবে?
এগুলো আপনার সাড়ে তিন কিলো হবে,
সাড়ে তিন কিলো। দাম দিচ্ছেন কত?
মাত্র ছত্রিশশো টাকা ভাই, ছত্রিশশো টাকা ফ্যামিলি সাইজ কম্বল দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা ভাই।
ছত্রিশশো টাকা। সো ভিউয়ার্স ছত্রিশশো টাকা দাম, একশো টাকা যোগ করলে সাতত্রিশশো টাকা আপনি কি পেয়ে যাচ্ছেন আপনার বাসায় কম্বল।
বাসায় কম্বল পাবেন, খালি নাম ঠিকানার মোবাইল নাম্বার দিবেন, সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
একবারে সহজ, ঠিক আছে, যারাই অর্ডার করবেন একবারে সহজ, ভিডিও কলের মাধ্যমে দেখা শ্যামল কম্বল ঠিক আছে কিনা এটা দেখবেন।
জি,
যেহেতু এখন প্রতারকের অনেক ই বাইরে গেছে গা, ঠিক আছে, যেই কারণে আমরা এই মেসেজটা দিতে চাই প্রত্যেকটা কাস্টমারদের যে ভিডিও কলে শ্যামল কম্বল কালেকশন ঠিক আছে কিনা এবং আমার ফেস ভিডিও কলে দেখা ঠিক আছে কিনা, যার মানে ফেসের সাথে মিলে কিনা, তারপরে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে।
রাইট, জি, রাইট, ওকে।
এই আরেকটা কালেকশন আছে আমার কাছে স্পেনের, হ্যাঁ বুস্ট, হ্যাঁ অনেক প্রবাসী ভাইয়ের আপনার, ঠিক আছে, যারা মনে করেন বাংলাদেশে ভালো মানের কম্বল খুঁজেন, এই কম্বলটা দেখাচ্ছি, ঠিক আছে, খুব ভালো মানের একটা কালেকশন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখেন ডাবল পার্টের, হ্যাঁ ডাবল পার্টের প্রিমিয়াম কোয়ালিটি আপনার, একেবারে মাঝখানে মনে হইতেছে ভাই ফুলের বাগান, দেখেন ফুলের বাগানের মতন লাগছে।
স্পেন, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি একদম, হ্যাঁ, ডাবল পার্টের দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু চারি সাইডে দেখছেন, রাইট, এই এমবস করে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা কালার, আপনার কালার আছে, অনেকগুলা কালার আছে। এটা এটা চার কিলো ওয়েট হবে ভাই, আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা ভাই, চার হাজার দুইশো টাকা মাত্র,
আচ্ছা, ওইটা কতটুকু ভাই? চার কিলো। দাম দিচ্ছেন কত করে? চার হাজার দুইশো টাকা, মানে বিয়াল্লিশশো টাকা আর কি
বিয়াল্লিশশো টাকা দিচ্ছি আমরা, মনে করেন ফ্যামিলি সাইজের কম্বল ভাই।
কম্বল।
এগুলো আপনি খুচরা বাজারে কিনতে গেলে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা অনায়াসে নিবে, ঠিক আছে। আবার অনেকে আপনার এগুলো পাঁচ কিলো বলে বিক্রি করে, তো আমরা ভাই যেহেতু হোলসেল বিক্রি করি অ্যাকুরেট কেজিটাই বলে দিই, ঠিক আছে, চার কিলো অ্যাকুরেট চার কিলো আছে।
জি, আচ্ছা আচ্ছা, চার কিলো, ঠিক আছে, ওকে।
জি জি, খুব ভালো মানের কম্বল। তারপরে আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, এই যে ডায়মন্ড কিং এর আমার কাছে সব কালার, এগুলা এগুলা সব কালার ডায়মন্ড কিং।
কি না, এই দেখেন এগুলো সব কালার না? সো ভিউয়ার্স, আমরা একটা স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে সবগুলো কালার দেখে আপনি যেটা ভালো লাগে সেগুলো নিতে পারবেন।
এই যে জি জি, এই যে দেখেন কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখবেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে, এক ধৈর্য সহকারে দেখবেন। আপনার কষ্টটাকে শ্রেষ্ঠ বাজারটা করার জন্য আমরা কিন্তু চেষ্টা করি সবসময় অথেন্টিক দোকানের এবং অথেন্টিক যারা প্রোডাক্ট বিক্রি করে তাদের সন্ধান দেওয়ার জন্য। বিডি প্রায় সবসময় অথেন্টিক প্রোডাক্ট ভিডিও করে, সেটা আপনারা সবাই জানেন। এই দেখেন, ওরে ভাই, ডায়মন্ড কিং, এটা কোরিয়ান নাকি ভাই?
এই যে একটা দেখেন কালেকশন, ডায়মন্ড কিং ভাই, ডায়মন্ড কিং, এটা মেড কোরিয়া, এই যে দেখেন মেড ইন, এই যে প্রত্যেকটা মালের লোগো দেওয়া থাকবে, হ্যাঁ এইভাবে খোদাই করা থাকবে।
এই যে মেড বাই কোরিয়া, দেখেন এই যে diamond king made by Korea লেখা আছে, ঠিক আছে, সবাইকে দেখাই দিলাম, স্ক্রিনশট দেন।
জি জি, এই যে দেখেন এগুলো ডাবল পার্টের ভাই, এগুলো ডাবল পার্ট, এগুলো আপনার ডাবল পার্টের।
এটা ওইটা কতটুকু ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হবে ভাই সাড়ে চার কিলো আছে, এটা সাড়ে চার কিলো অ্যাকুরেট যে কিলোটা আমি এটাই বলে দিতেছি, সাড়ে চার কিলো আছে এই ডাবল পার্টের।
সাড়ে চার কিলো।
দেখেন দুনো পার্টি দাম দিচ্ছি অনলি ভাই আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা, একশো টাকা, হ্যাঁ একশো টাকা যোগ করলে এটা আপনি খুচরা নিতে পারবেন যে কোনো জেলায়।
আচ্ছা, দাম দিচ্ছেন কত করে ভাই? চার হাজার আটশো টাকা। সারা বাংলাদেশে চাইলে হোম ডেলিভারি দিতে পারবে।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি বাসায় দিয়ে আসবে ভাই, ডেলিভারি চার্জ যদি দিয়ে দেন বাসায় যা দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দোকানের প্রচারণার জন্য আমরা খুচরা মালটা বিক্রি করতেছি, যেন জেলায় জেলায় আমাদের দোকানের প্রচারণাটা হয়, এই কারণে আমরা খুচরা মালটা বিক্রি করি।
রাইট, আচ্ছা আচ্ছা,
খুব ভালো মানের একটা কালেকশন। যে ভাই আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে অরোরা কিং, হ্যাঁ অরোরা কিং স্পেন, এই যে মেড ইন স্পেন, দেখেন এই যে made in Spain, ঠিক আছে, স্পেনের কম্বল খুব ভালো মানের একটা কালেকশন ভাই।
অরোরা কিং, এই দেখেন made in Spain. আচ্ছা আচ্ছা, এই
অনেকে মনে করেন স্পেনের কম্বল ব্যবহার করতে চায় পশমের কোয়ালিটির উপরে ভাই, ঠিক আছে, স্পেনের কোয়ালিটি পশম খুব ভালো, অনেক ভালো পশম ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে।
আর এগুলো কিন্তু ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন প্রত্যেকটা মালেরই ক্যাটালগ থাকবে।
ওয়াও, দেখেন চমৎকার তো ভাই এটা,
অ্যাশ কালার ভাই, অনেক শৌখিন কালার এটা, ঠিক আছে? এই যাদের তারই পছন্দ হবে ইনশাল্লাহ ভাই।
মানে এটা যে দেখবে তারই পছন্দ হবে।
দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স, স্ক্রিনশটে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনি এই কম্বলগুলো নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দেন, ঠিক আছে? আচ্ছা, এটা ওয়েট হবে কতটুকু ভাই?
এগুলো পাঁচ কেজি ওয়েট আছে, পাঁচ কিলো, পাঁচ কিলো, হ্যাঁ পাঁচ কেজি, ঠিক আছে?
পাঁচ কেজি। পাঁচ কেজি। এর দাম দিচ্ছে কত ভাই?
এটা দাম দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা আমরা ভাই
পাঁচ হাজার ছয়শো টাকা হলে পাঁচ কেজি ওয়েটের এই কম্বলটা নিতে পারবেন।
ওয়েটের, হ্যাঁ
একশোটা যোগ করলে হোম ডেলিভারি একদম সারা বাংলাদেশে।
একবারে সারা বাংলাদেশে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
তো আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে, এই যে দেখেন, দেখেন খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কোরিয়ান ভাই, ঠিক আছে?
এটাও কোরিয়া না?
এগুলো অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা আচ্ছা,
মোটা কম্বল ইউজ করতে চায় তারা এই কম্বলগুলো ইউজ করতে পারবো ভাই, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, এই হাই কোয়ালিটি একদম।
খুব ভালো মানের কম্বল, কালার দেখেন একবার হাই কোয়ালিটির ভাই।
হ্যাঁ, এই দেখেন সুন্দর,
ছয় হাজার দুইশো টাকা দিচ্ছি আমরা,
দেখেন চমৎকার একটা কম্বল। দেখেন
ছয় হাজার দুইশো টাকা, সাড়ে পাঁচ কিলো ওজনের কম্বল ভাই, সাড়ে পাঁচ কিলো ওয়েটের কম্বল দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই।
সাড়ে পাঁচ কেজিরও ওয়েট, ছয় হাজার দুশো টাকা হোলসেল দামে।
এগুলো ভাই মূলত এগুলো পশমের কোয়ালিটি খুব ভালো ভাই, দেখেন এই যে পশমের কোয়ালিটি খুব ভালো, এগুলো গরম দেবে আপনার সাত আট কেজির যে কম্বলগুলো এগুলোর গরম দিবে, সেম গরম দিবে ভাই, একবারে এমবোস করা, দুনো পাট এমবোস করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আর এগুলো কিন্তু একবারে অ্যাম্বস করা, দেখছেন?
এই যে দেখেন দুনো পাট এমবোস করা, এই যে দেখেন দুনো পাট এমবোস করা থাকবে, এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, দুটো পার্ট এমবস করা। এই দেখেন, ওয়াও, দেখার মতো কিন্তু।
এই যে দেখেন, এই যে আবার এই যে আবার লোগো দেওয়া আছে, এই যে দেখেন ভিআইপি গোল্ড কোরিয়া, হ্যাঁ মেড কোরিয়া, এই যে দেখেন made in Korea, দেখেন খুব ভালো মানের একটা কালেকশন।
সবাই একটু স্ক্রিনশট দেন, ঠিক আছে? আছে V I P gold made in Korea, ঠিক আছে? সবাই একটু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
জি জি,
সাড়ে পাঁচ কেজি ওয়েট, দাম হয়েছে মাত্র
মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই, হোলসেল প্রাইস মাত্র ছয় হাজার দুইশো টাকা। এই যে আরেকটা কালেকশন আছে, একবারে খুব আপনার নামি দামি একটা ব্র্যান্ড, যারা একবারে সফট কম্বল ইউজ করতে চান তাদের জন্য এই কম্বলটা, ঠিক আছে?
ভেলভেট টাচ কিন্তু বিষয়টা নাম করে ব্র্যান্ড। আচ্ছা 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 আচ্ছা
যারা একটু মূলত পশমের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, এগুলো মনে করেন পশমের কোয়ালিটি অনেক ভালো, এগুলো দশ কেজি বারো কেজি যে গরম দিব কম্বলের, এটা আপনার পাঁচ কেজি ওয়েট, মাত্র পাঁচ কেজি ওয়েট ভাই।
আচ্ছা, আচ্ছা, এই দেখেন, জি, পাঁচ কেজি ওয়েট।
এটা রেট জানেন কত?
আচ্ছা আচ্ছা, কত ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
বলেন কেন পাঁচ কেজি ওয়েটের কম্বল ছয় হাজার পাঁচশো টাকা?
এটা হাই কোয়ালিটি একদম।
একবারে হাই কোয়ালিটি, যারা একটু ভালো মানের কম্বল নিতে চায় তারা এই কম্বলগুলা ইউজ করতে পারবে, ঠিক আছে?
জি, দেখেন ভিউয়ার্স, আমি যদি ধরে দেখি, ও মাই গড, দেখেন
পশমের কোয়ালিটি অনেক ভালো, দেখেন অনেক ভালো, অনেক ভালো, একবারে সব বিড়ালের পশমের মতন, মানে বিড়াল যেরকম জড়ায় ধরলে যেরকম নরম লাগে, এটা ধরলেও সেম নরম লাগবে একেবারে।
সফট একদম। জি, তো সবাই একটু স্ক্রিনশট দেন, আমি স্ক্রিনশট দেওয়ার জন্য আমি শুরু করে দিচ্ছি।
দেখেন এটার ভিতরে কালার আছে ভাই, এইটার ভিতরে অনেকগুলা কালার আছে, চাইলে যে কেউ ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
জি জি, দেখে নিতে পারবো। আমার কাছে এই যে আরেকটা কালেকশন আছে দেখেন, বাইশ গ্রেডের স্বর্ণ, ঠিক আছে, বাইশ গ্রেডের স্বর্ণ, এটা হলো আপনার ভিআইপি গোল্ড।
এই যে বাইশ ক্যারেটের স্বর্ণ। আচ্ছা আচ্ছা, ভিআইপি গোল্ড, এই গোল্ড
হ্যাঁ এই যে দেখেন গোল্ড, দেখছেন গোল্ড দেওয়া আছে কিন্তু। এই কম্বলটা দিচ্ছি আমরা পানির দামে, পানির দামে কম্বল পেতেছেন ভাই, পানির দামে ফ্যামিলি সাইজ কম্বল পেতেছেন এগুলা।
পানির দামে। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে দেখেন একেবারে ফ্যামিলি সাইজের ডাবল পাটের কম্বল ভাই, একবারে কিং সাইজ।
এই দেখেন, ও মাই গড, কিং সাইজ একদম। হ্যাঁ,
ওই যে ওইটা কোরিয়ান ভাই, দেখেন ওই যে আপনার লেখা আছে দেখছেন, made in Korean, প্রত্যেকটা মালে ভাই লেখা থাকবে, গায়েও লেখা থাকবে।
এই যে লেখা আছে king soft made in Korean, ঠিক আছে? গায়ে খোদা করে লেখা থাকবে, শুধু প্যাকেটে না, মানে কম্বলের গায়ে লেখা থাকবে, ঠিক আছে? এই দেখেন
জি জি, এগুলো ফ্যামিলি সাইজ কম্বল, সাত ফিট বাই আট ফিট বাই।
সাত ফিট বাই আট ফিট অ্যাম্বোস একদম।
জি এমবস, এমবোস করা, প্রত্যেকটা মালে এইভাবে ডাবল পার্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ডাবল পার্ট থাকবে।
হ্যাঁ, ডাবল পার্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা মালে ডাবল পার্ট খোদাই করা লেখা থাকবে প্রত্যেকটা মালেই।
এটা ওয়েট হবে কতটুকু ভাই?
এটা ভাই ছয় কিলো ওয়েট আছে, ছয় এক অ্যাকুরেট পাইবেন ছয় কিলো ভাই, মাইপে নেবেন, কোনো সমস্যা নাই।
ছয় কিলো। আচ্ছা আচ্ছা
আমার কাছে কোনো ছয় নয়ের কোনো কথা নাই ভাই, আমরা অ্যাকুরেট যেভাবে পাইকারদের বলে দিচ্ছি এইভাবে মনে করেন যারা খুচরা নেবেন তাদেরও অ্যাকুরেট পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
একশো টাকা বেশি যোগ করলে আপনি নিতে পারবেন এই কম্বল, ঠিক আছে?
এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, ওয়েট ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় কিলো ওয়েট, দাম দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
জি জি, কালার আপনার প্রত্যেকটা মালের যেভাবে ক্যাটালগ থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, পাঁচটা ছয়টা করে কালার থাকবে।
কালার পাবেন, কালার নিয়ে টেনশন করতে হবে না। এই দেখেন
হ্যাঁ, এই যে পাঁচটা কালার আছে, যে কোনো কালার ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
এখানে চারটা পাঁচটা করে কালার আছে, আপনার যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, জি
তো আরেকটা মাল দেখাবো আমি আপনাকে, একবারে মনে করেন বিএমডাব্লিউ।
জি,
হ্যাঁ, বিএমডাব্লিউ ভাই, অনেক ওজন ভাই, অনেক ওজন।
বিএমডাব্লিউ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে এটা দিয়ে বড় দেশে যাওয়া যাবে।
দেখেন শীত এটার কাছে আইতে পারবো না ভাই, বুঝছেন? একবারে বরফের দেশে যেতে পারবেন এটা, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই রে ভাই, ফ্যামিলি সাইজ কম, কিং সাইজ।
এই যে দেখেন ফ্যামিলি সাইজ কম্বল ভাই, দেখেন ওয়ান পার্টের কম্বল ভাই, একবারে কিং সাইজ ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার এটা দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আমরা কিং সাইজের কম্বল দিচ্ছি, সাত কিলো ওয়েটের, সাত কিলো ওয়েট ভাই।
সাত কিলো ওয়েট।
এগুলো আপনার যারা অন্যান্য মানুষ যারা খুচরা বিক্রি করে তারা আট কিলো বলে বিক্রি করে, তো আমরা ভাই সাত কিলো যেটা অ্যাকুরেট আছে এটাই বলে দিতেছি।
আচ্ছা, সবাই অনেকটা প্রশ্ন করেন যে ভাই মানে কয় টাকা কুরিয়ার চার্জ বা ডেলিভারি চার্জ কয় টাকা, সেটা হচ্ছে আপনার এলাকা বুঝে আপনি কোন জায়গা থেকে নিতেছেন সেটার উপর ডিপেন্ড করে। আপনি যদি হ্যাঁ,
মালের ওজনের উপরে আসে, মালের ওজনের উপরে আসে ডেলিভারি চার্জটা, ঠিক আছে?
আর মানে দূরত্বের উপর।
দূরত্বের উপরও আসে ডেলিভারি চার্জটা। যাই হোক, আমরা কথা বাড়াবো না, কথা বাড়াইলে ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি রাইট,
এই যে আরেকটা কম্বল আছে আট কিলো ওজনের, চিন্তা করে যে একটু বেশি ওজনের কম্বল নেই তাদের জন্য এই কম্বলটা আট কিলো ওজনের কম্বল, একবারে ইউনিক কালেকশন ভাই।
জি
দেখেন মোটা আর মোটা, দেখেন কত মোটা, হেভি মোটা ভাই।
হেভি পুরো।
আপনার না ধরলে, এই মালটা না ধরলে কেউ বুঝবো না ভাই, এটা দূরের থেকে মনে হইব যে মানে কি না কি, কিন্তু হাতে ধরলে বুঝবো যে এটা রাজকীয় একটা এই জিনিস, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, কেউ বুঝবো না। রাজুকে এটা দিবে। দেখছেন কি মোটা এবং এত সুন্দর চমৎকার একটা কালেকশন।
অনেক সুন্দর কালেকশন ভাই, অনেক সুন্দর। এই যে দেখেন
এটা একটা কম্বলে ঘরে থাকলে মনে করেন আপনার জীবন শান্তি।
আপনি যত শীত হোক ভাই, যত শীত মানে শীত মানানোর মতন ক্ষমতা এই কম্বলটার আছে।
রাইট,
আপনি যত শীত হোক, আপনার তুষার পর্ব ওই শীত মানানোর মতনই আপনার কম্বল এটা।
আট কিলো দাম দিচ্ছেন কত করে?
জি মা আপনার মাত্র দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা,
আট কিলো ওয়েট, দাম দিচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
সবাই একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
জি জি, এই কম্বলটা যদি কেউ নেয় তার জন্য delivery charge free, delivery charge free.
Delivery charge free. Viewers, এই কম্বলটা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
এটা আপনার আমার মানে এই লাস্ট একটা প্রাইস দেখাইলাম, এই প্রাইসটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম কাস্টমারদের। যান সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
জাহিদ ভাই, শুনলাম কি জানি গোপন বলে একটা জিনিস আছে আপনার কাছে,
জয় ভাই, আমার কাছে আছে জাদুর বাক্স, জাদুর বাক্স যেটা আমি এতক্ষণ লুকায় রাখছি ভাই।
জাদুর বাক্স।
দেখেন কম্বলের দোকানে জাদুর বাক্স, এটা থেকে জিন বেরিব, জিন দত্ত বেরিব, তাই আলাদিনের চেরাগ।
ভাই কম্বলের দোকানে জাদুর বাক্স, এটা কি বিশ্বাস করা যায়? তাই নাকি? আলাউদ্দিনের চেরাগ কই দেখান তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন একেবারে জাদুর বাক্স, দত্ত বাইর করবো এখন ভাই।
বিয়াস, এই যে জাদুর বাক্স,
নিবেন ভিডিও কলের মাধ্যমে, একটা জায়গায় দশটা আছে, চারটা পাঁচটা কালার আছে, দেখে নিতে পারবেন। এই যে একটা বালিশের কাভার, এই যে একটা বালিশের কাভার, এই যে একটা বালিশের কাভার, দুইটা বালিশের কাভার, এই যে একটা বেডশিট, এই যে একটা বেডশিট দেখেন, এই যে বেডশিট, বেডশিট যেমন দেখবেন কম্বলও সেম এরকমই হইব, ঠিক আছে?
বালিশে কাভার। আচ্ছা আচ্ছা, দুইটা বালিশে কাভার। আচ্ছা, বেডশিট। আচ্ছা জি ভাই, এটাতে বেডশিটে বোঝাই যায় না, মনে হচ্ছে কম্বল,
মনে হইব কম্বলই ভাই মোটা, দেখেন একবার কম্বলের মতনই মোটা ভাই, একবারে সফট ভাই।
অনেক মোটা। ও মাই গড, দেখেন এটা বেডশিট না, এটা কম্বল হিসেবে আপনি ইউজ করতে পারবেন চাইলে, ঠিক আছে।
ভাই এটা বেডে বিছাইব যখন না, আপনি কম্বল ইউজ করতে হইব না, কম্বল ছাড়াই এগুলা ঘুমাইতে পারবো। কি কারণে জানেন? এটা যে গরম দিব কম্বলও লাগবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর ডিজাইন, রাজকীয় যারা চাচ্ছেন, রাজকীয় সোজা কথা, মেড ইন কোরিয়া লেখা আছে,
এই যে দেখেন, এই যে মেড ইন কোরিয়া ভাই, এই যে মেড ইন কোরিয়া, ঠিক আছে? এটা গেল আপনার বেডশিট।
বেডশিট। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা এখন বাইরে অরিজিনাল জিন্দা ভাই, হ্যাঁ অরিজিনাল জিন্দা বাইরেছে ভাই।
এখন না একবারই না। এই যে এই যে কম্বলটা দেখেন রে ভাই রে ভাই, বিশাল সাইজ।
ভাই অনেক বড়, অনেক বড় ফ্যামিলি সাইজ কম্বল ভাই, বুঝছেন?
হ্যাঁ, অসাধারণ কিন্তু কম্বলটা দেখেন, দেখার মতো।
অনেক বড়। আমরা যে আগে যে কম্বলগুলো দেখাইছি না ভাই, ওটার থেকেও একটু বড় সাইজ এটা, বুঝছেন?
জি, এটা একটু বড়, এটা লেখা আছে কম্বলের গায়ে কিন্তু লেখা থাকবে।
বড় সাইজ, হ্যাঁ, পাঁচ আট ছয় হাত এগুলা একবারে।
আচ্ছা, এটা ওয়েট হবে কতটুকু মনে করেন,
এগুলা সব চার ওটা মিলায় ওই হইব ভাই নয় কেজি, সাড়ে নয় কেজি হইব ভাই।
মানে প্যাকেজ?
প্যাকেজ প্যাকেজ সাড়ে নয় কেজি পাইবেন আপনি অ্যাকুরেট।
আচ্ছা, দাম দিচ্ছেন কত করে এটা?
দাম দিতেছি মাত্র, আপনার ভিডিও দেখা যে নিব, ঠিক আছে, যে আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবে এগুলা।
জি, বারো হাজার।
বিডি প্রাইস বলতে হবে ভাই, বিডি প্রাইস দেখে আমি আপনার কম্বলটা অর্ডার দিতেছি, তাহলে তার জন্য বারো হাজার পাঁচশো টাকা মাত্র,
আচ্ছা আচ্ছা, এই বক্স কম্বলটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় প্যাকেজ।
একটা কম্বল পাবেন, একটা বেডশিট পাবেন, দুইটা বালিশের কভার পাবেন।
জি, আপনার হোলসেল রেট বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কেউ যদি খুচরা নিতে চায়, খুচরা তো আমরা বিক্রি করি না, তারপর অনেকে চায়, আপনার যে নিতে চাইবো একশো টাকা বেশি দিলে এটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।